বন্ধুগণ, এসেছিলাম বিশেষ একটি কাজে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, এটা মিরপুর ১ নম্বর সনি সিনেমা হলের পেছনে।
হবে কার কাছে যাব, কে কে দেখেন।
সুন্দরভাবে কাজটি শেষ করতে পেরেছি মাশাল্লাহ। দেখবেন আপনারা, অবশ্যই দেখাবো কাজটি কি। এটা আসলে মিউনিসিপ্যালিটি এর হোল্ডিং ট্যাক্সের ব্যাপারে এসেছিলাম, যা আমার দীর্ঘদিনে বকেয়া, অসচেতনতা, ফাইল ঠিকমতো না রাখা, খুঁজে না পাওয়া, অনলাইন হয়ে যাওয়া, বিভিন্ন কিছু মিলে বেশ একটা টাকা আমার ডিউ হয়ে গেলে আমি ফাইল পেলে সেটা দেখতে পাই। সেই করোনাকালে আমি ট্যাক্স দিয়েছিলাম, হোল্ডিং ট্যাক্স, যাই হোক সেই ট্যাক্স দিতে এসে একটি সুবর্ণ সুযোগ পেয়ে গেলাম মাশাল্লাহ। সেটাই বলার উদ্দেশ্যে কেবল এই কন্টেন্টটা। এখানে লাইভ আমি শুরু করেছিলাম, লাইভটাও আপনারা দেখবেন, হয়তো লাইভটা আসছে না সেইভাবে, আমি বুঝতে পারছি না লাইভটার সমস্যা কি। যাই হোক, এটা একটা ভিডিও করছি, ভিডিও কন্টেন্ট। মূল কথায় আমরা আসি। আমি আজকে এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে হোল্ডিং ট্যাক্স দিতে এসে দেখতে পেলাম যা এখানে লেখা পৌরকর মেলা ২০২৫। আমি বিগত ১০-১৫ দিন আগে এসেছিলাম, তখন আমি এরকম সাইনবোর্ড দেখেছিলাম না, তখন একটা হিসাব করে নিয়ে গিয়েছিলাম। আজকে এসে দেখলাম যা সময় মতো পৌরকর পরিশোধ করুন, পৌরকর মেলা ২০২৫, তারিখ ১১ই মে ২০২৫ হতে ৩১শে মে ২০২৫ খ্রিস্টাব্দে, সময় রবিবার বৃহস্পতিবার বিকাল ৩টা হইতে রাত ৮টা, শনিবার সকাল ৯টা হইতে বিকাল ৬টা পর্যন্ত। স্থান আঞ্চলিক কার্যালয়, অঞ্চল ২, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, প্লট নং ৩, চিড়িয়াখানা রোড, মিরপুর, ঢাকা, ওয়ার্ড নং ৪, ৬, ৭ ও ৮। আয়োজনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
ধন্যবাদ বন্ধুগণ, আমি এই সাইনবোর্ডটি দেখে আমার যে উপকারে আসলো, আমি ট্যাক্স দিতে এসে দেখতে পেলাম যা আমার এই নতুন ফাইল, এটা আজকে ট্যাক্স দিলাম যেটা। এখানে আসেন তো আবদুল্লাহ, এই মোবাইলটা ধরেন। আব্দুল্লাহ ওসমান সাহেব আমার ছেলে আমার সাথে, সেই সাথে আমার স্ত্রীও আছে ওখানে, তার কাছে ফাইলটা রাখা। এখানে আমি দেখতে পেলাম যা কত কত সাল, 2023, 2024, 2024, 2025, এরকম লেখা 2,79,000 টাকা। আমাকে একটা স্লিপ দিচ্ছে হিসাব তারা, এই হিসাব 2020-21 সনের হইতে 25 চতুর্থ, অর্থাৎ একটা হিসাব করলো তারা যা 31,601 টাকা জরিমানা। সেই 31,601 টাকা জরিমানা থেকে তারা আমাকে মওকুফ করলো যেটা মেলা উপলক্ষে 15,800 টাকা। 15,800 টাকা 1,601 টাকাকে ভাগ করে অর্ধেক টাকা আমাকে সেভ করে দিল, মওকুফ যেটা সেভ পেলাম আমি সেটা 15,800 টাকা। আমার ফাইলটি একটু দেখাও তো, এই পূর্বের ফাইলটি, এই উপরে কাগজগুলি বের করে ফেলো। পূর্বের ফাইলটি ওই উপরে এই আলগা কাগজ সব সরাও, কাগজ সব সব এটি সব সরাই ফেলাও। এই যে এখানে যাবা। হ্যাঁ, এই ফাইলটি আমার অসচেতনতার কারণে এই ফাইলটি পাওয়া গেছিল না বলে অনলাইন হলে আমি ট্যাক্স দিতে পেরেছিলাম এই পর্যন্ত, তারপরে দিতে পেরেছিলাম না বিধায় আমার মাথা পেইন হচ্ছিল। তারপরেও আমি এমন একটা সময় এলাম, মাশাল্লাহ, একটা বিরাট সৌভাগ্যবান ব্যক্তি হিসেবে নিজেকে করলাম প্রমাণ। 15,800 টাকা কম দিয়ে সমুদয় টাকা 2,79,140 টাকা ট্যাক্স দিয়ে চলে গেলাম মিরপুর 1 থেকে আমরা বাসার দিকে। আমাদের বাসাটা পল্লবী নিঃসন্দেহে। ধন্যবাদ বন্ধুগণ, ভিডিওটা দীর্ঘায়িত করছি না। এখন হাঁটি হাঁটি পাপা করে সনি সিনেমা হলের সামনে দিয়ে স্ত্রী এবং ছেলেকে নিয়ে যাব ব্র্যাক ব্যাংকে। ব্র্যাক ব্যাংকে যাব কেন? ওইখানে একটু ব্যাংকিং কাজ রয়েছে। আমি সবসময় একটি কাজ করতে এসে একাধিক কাজ করে থাকি, যে ব্যাংকিং কাজটি সেরে এরপরে স্ত্রী ছেলেকে নিয়ে আবার একটু পাখির হাটের দিকে যাব, যদিও শুক্রবার না আজকে। তারপর ওখানে বেশ কিছু থাকে, অনেক দোকান আছে।
সেটা হয়তো ভিডিও আপনাদের দেখাতে পারবো কি পারবো না, এই জন্য বলে রাখলাম আগেই। তা আমরা গোল চত্বর সামনে, এটা ১ নম্বর গোল চত্বর মিরপুর, এই পাশে সনি সিনেমা হল নামেই পরিচিত। এখন অনেকগুলা, কোথায় তোমরা, অনেকগুলো সিনেপ্লেক্স হয়েছে, চাইনিজ রেস্টুরেন্ট, অনেক কিছু এখানে। স্টার সিনেপ্লেক্স। আমরা মাশাআল্লাহ অনেকটা এগিয়ে এসেছি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কাজ সেরে ২,৭৯,১৪০ টাকা ট্যাক্স দিয়ে আরও যোগ হয়েছিল যা ২,৯৪,৯৪১ টাকা, যা মেলা উপলক্ষে ডিসকাউন্ট পেলাম আমরা ১৫,৮০০ টাকা। যাই হোক বন্ধুগণ, আমাদের আজকের ওয়ার্কের ফার্স্ট ওয়ার্ক যেটা ফার্স্ট মেশন কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা এখন একটি বড় রাস্তা পার হচ্ছি, এটা পশ্চিম দিক থেকে মিরপুর আসছে, মিরপুর কোঅপারেটিভ মার্কেট, মুক্তিযোদ্ধা মার্কেটের সামনে যে যে বড় রোডটি বয়ে এসেছে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে, সেই রোডটি পার হচ্ছে আমরা, সেই রোডটি পার হচ্ছি। আইসা পড়ো, আইসা পড়ো। মাশাল্লাহ আমরা পের হয়ে গেলাম খুবই সুন্দরভাবে। এখন আমরা অর্ধেক রাস্তা পার হইতে পেরেছি। আমরা এখন যাব ওই ব্র্যাক ব্যাংক, দেখতে পাচ্ছেন ব্র্যাক ব্যাংকের সাইনবোর্ড। গাড়ি দেখে খুব সাবধানে। মাশাল্লাহ, অটোর জ্বালায় আর বাঁচি না, পার হয়ে গেলাম আমরা খুবই সুন্দরভাবে। এই যে ব্র্যাক ব্যাংকের সাইনবোর্ড দেখছেন আপনারা, আরও অনেক সাইনবোর্ড এখানে আছে। আমরা ঢুকে গেলাম মার্কেটের ভিতরে। নিউ হাসান অপটিক্স এবং মেহরোজ অপটিক্স। অনেক ধন্যবাদ। আমরা ঢুকে যাচ্ছি ব্যাংকের দিকে। রেখে দেব ভিডিওটি সকলের কাছে দোয়ার প্রত্যাশা, সুস্থ সুন্দরভাবে যেন আমরা যেতে পারি বাসা। Thanks all. আসসালামু আলাইকুম। আব্বাই পাশে আসেন। আল্লাহ হাফেজ। আমাদের ওই পাশে যেতে হবে। <laughs>